আসসালামু আলাইকুম। আজকে আমার ফুড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের দেখাচ্ছি, আমি প্রথমে শুরু করছি মাছ ভাজা দিয়ে আর কি। মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি একটু। এখন দেখেন, এখন কাজ করবো আজকে এই মাছ ভাজাকে কিভাবে সুন্দর করে বটবটি এবং কি আলু দিয়ে সুন্দর করে রান্না করতে হয় সেটাই আমি আপনাদের মাঝে আজকে প্রসেসিং করে দেখাবো। তো শুরু করা যাক। বটবটিটা কেটে নিচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন। আমার বটবটিটা প্রায় কাটা শেষ হয়ে গেল। এখন আমি আমার হাতের কাজটা একটু দেখে নিই কত দূর কী হচ্ছে। এখন আলুগুলা কাটবো পলি পলি করে। আপনারা দেখবেন কি সুন্দর করে বটবটি কাটছে। আর বটবটি দেখতে খুব জোস লাগতেছে এবং কি খুবই সুন্দর খাবার। দেখেন আলুগুলা কেটে নিয়েছি, চিকন চিকন করে আলুগুলা কেটে নিয়ে আর কি এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পানি দিয়ে পরিষ্কার করে নিলাম আর কি। দেখতে পাচ্ছেন সবাই, আমার পানি দিয়ে প্রায় পরিষ্কার করা শেষের পথে। তো আমার পরিষ্কার করা শেষ। এখন আমি রান্নার কাজে যাব। একটু পেঁয়াজ টেয়াজ কেটে নিব আর কি সেই ফাঁকে। আর সাথে মাছটা রান্না হচ্ছে। তবে আপনাদের কাছে একটু বলতে চাই, আমার এটাই প্রথম ভিডিও আর কি, রান্নার ভিডিও। তো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা, আশা করি আরও ভিডিও বানাবো। তবে আপনারা ভিডিও দিয়ে দেখে সুন্দর মন্তব্য করবেন। কাঁচামরিচগুলা একটু বেছে নিলাম। তো এখন পেঁয়াজ কাটবো আর কাঁচামরিচ কাটবো, আর একটু এই রসুনটা চলে নিয়ে একটু <clears throat> রসুনটা ছোলা শেষ হয়ে গেছে প্রায়। তো এখন রসুন আর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কচি কচি করে কাটবো। তো দেখতে থাকুন, আমার কচি কচি করে কাটা শেষ হয়ে গেছে। এখন আমি একটি কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে তেল দিলাম, পেঁয়াজ কচি কাটাগুলা দিলাম আর কাঁচামরিচ রসুন দিলাম, তার সাথে একটু লবণ দিব। এখন মশলা দেওয়া শেষ। তো একটু ভেজে নিই। দেখেন কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এই কালারটা। এখন আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছের যে ভাজছিলাম আপনারা দেখছেন শুরুতেই যে মাছ ভাজাটা, সেই মাছ ভাজাটা দিয়ে নিলাম এবং কেটে দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। নেড়ে চেড়ে নিলে দেখেন, তারপর একটু পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। তো <clears throat> দেখেন কালারটা খুব সুন্দর, খুব অমায়িক একটা কালার। তো আমি একটু কিছুক্ষণ 15-20 মিনিট আর কি চুলার উপর রেখে দিলাম। এখন আমার ভাতও রান্না হয়ে গেছে পাশাপাশি। তো দেখেন আমার মাছটাও রান্না শেষের পথে। এ দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর দেখতে। আজকে খাবারটা হবে অমায়িক এবং কি অস্থির। তো আপনারা যদি দাওয়াত খেতে চান তো আমার বাসায় আসুন, আমার রান্না খেয়ে একবার টেস্ট করে যান। দেখে দেখেন মূলা কাটছি, আর কি, এখন ভাত খাচ্ছি। ভাত খাওয়া শুরু হয়ে গেল। ভাতের মধ্যে মাছ ভাজা একটু রেখে দিছিলাম, তাই আমার যে রান্না করা এই তো একটু আপনাদের দেখালাম। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।